তো চলো বন্ধুরা, এখন বাজে রাত এগারোটা। এই দেখো ঘড়ির কাঁটায় একদম কাটায় কাটায় এগারোটা বাজে। এইসবে মামকে পড়িয়ে উঠলাম। আর মামে বাবা তো সারাদিনে কোনো কাজকর্ম নেই, তো মা বাবা আজকে কাজ করছে, বিশাল বড় একটা কাজ করছে, তোমাদের দেখাচ্ছি। এই দেখো এখানে কয়টা ককরোচ ধরেছে।
কাগজ ধরছে।
মানে রান্নাঘরে আমি এসেছি রান্না করতে, তো এসে দেখি মানে আরশোলাগুলো উড়ে বেড়াচ্ছে। তো মা বাবাকে বললাম তোমার সারাদিনে যেহেতু কোনো কাজই থাকে না, তো চলো তুমি আরশোলাগুলি ধরে বয়ামে ঢুকিয়ে রাখো, কয়টা আরশোলা ধরতে পারো। তো ধরেছে মোটামুটি অনেক কয়টাই, আরও এদিকে উঠছে, তাহলে তোমাদের দেখাচ্ছি কয়টা আরশোলা ধরেছে।
ভালো।
কয়টা ধরলে তুমি দেখি? তো এই দেখো আরশোলাগুলি বয়ামে রেখেছে।
খুলে না, বেরোয় যাবে।
এই দেখো আরশোলা এইদিক ওদিক, এই আরেকটা আরেকটা ধরো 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 ধরো, এই দেখো কিভাবে ধরছে। মাম তো পুরো এক্সাইটেড হয়ে আছে। ধরো, কে কে মামের পাপার মতো আরশোলা ধরতে পারো অবশ্যই জানিও।
ঠিকই হয়েছে।
আরশোলা ভয় পায় না, কিন্তু ধরতে ভয় লাগে। আরো ধরবে? হ্যাঁ, তো আরশোলাগুলি ধরার একটা কারণ আছে।
আমি ধরবো।
তো অনেকের মুখেই শুনেছি আরশোলা নাকি ঘরে উঠলে অনেক টাকা ওড়ে। এমনি আমাদের টাকা পয়সা নেই, আর যদি এই আরশোলার জন্য আরও বাকি টাকা পয়সাগুলি উড়ে যায়, তার জন্য মামের বাবা আরশোলাগুলি ধরে রেখেছে যেন টাকা পয়সা উড়ে না যায়। আরও দেখো খুঁজছে যে আরও কোথাও আছে কি না আরশোলা। দেখো মাম কতটা এক্সাইটেড। তুমি এই আরশোলাগুলি পাপাকে যদি মানে বেসনে চুবিয়ে চুবিয়ে দিই, মামের পাপা খাবে কিনা জিজ্ঞেস করি, খাবে তুমি?
সরো।
এই দেখো এই দেখো এই যে আরশোলা, ধরো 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 ধরো, এই তো এই চলে গেল, ধরে ফেলেছে। কার কার আমাদের মতো রাতে খেয়ে দিয়ে কাজ থাকে না বলো? আমাদের বাড়ি চলে আসবে আরশোলা ধরতে। অনেক কটাই কিন্তু ধরেছে মামা বাবা। কটা ধরেছে গো?
আট নয়টা হবে।
আট নটা। তোমাকে বড়া বানিয়ে দেবো, রাতে গরম গরম ভাতের সঙ্গে খাবে, ভালো লাগবে না?
হুম।
হ্যাঁ, এই দেখো কতগুলো ধরেছে। বেসনে চুবিয়ে বড়া করলে কিন্তু ভালোই লাগবে খেতে মোটামুটি।
মামা, আমি এক্সারসাইজ। এইটা আমাকে অনেক ভালো লাগে। চলো।
চলো আরশোলা ধরা কমপ্লিট, এখন আর নেই, এখন রান্না বান্না করবো। তো সবাই কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও কার কার বাড়িতে আরশোলা আছে, না থাকলে আমাকে বলো, আমি পাঠিয়ে দেবো সবার বাড়িতে পার্সেল করে। তাই তো, চলো আজকের মতো টাটা।